তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আপনারা কি যখন হুজুর হবেন তখন মাইর দেবেন?
জি না। আমার জি না।
আমি শুধু খারাপ, মানে ছোট মানুষ, ছোট হাফেজ। এরা হলো, তোমার কয় পারা হয়েছে? এক পারা হয়েছে। তোমার চার পারা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। আমি তো আমি, আমরা বলতে আমার বাবাজিরা। কোরবানির গোশত খেয়ে সবাই হৃষ্টপুষ্ট হয়ে আমার কাছে এসেছেন। 13 দিন বন্ধ ছিল, আলহামদুলিল্লাহ। এরা আমার সঙ্গে কথা দিয়েছিল, কথা দিয়ে সবাই কথা রেখেছে। একবার একটু ওদের হাসি মুখটা দেখে আসি। হ্যাঁ, সবাই মোটামুটি দাঁত, সাদা দাঁত বের করে হাসতেছে, আলহামদুলিল্লাহ। মনে হয় সবাইকে দেখেছেন। 100 জনকে পর্যায়ক্রমে আমরা দেখাবো। তারা আমার সঙ্গে কি কথা দিয়ে রেখেছে সেটা বলার আগে আমি কথা দিয়ে কথা রাখার একটা সঙ্গীত বলবো।
জি।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। তারা আমার সঙ্গে কথা দিয়েছিল যে আমার 900 950 ছাত্রছাত্রী ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমি বলেছিলাম 13 দিন বন্ধের পরে যারা 7 তারিখ খোলা, 7 তারিখ শুক্রবার জুমার আগে যারা আসবে তাদেরকে পুরস্কৃত করা হবে, আর যারা জুমার পর থেকে আসরের আগ পর্যন্ত এর মধ্যে আসবে তারা ভালোবাসা পাবে, যারা আসরের পরে আসবে তারা জরিমানা ভোগ করবে। আলহামদুলিল্লাহ আমাদের 100 জন ছাত্রছাত্রী জুমার আগে চলে এসেছে, আমার সঙ্গে কথা দিয়ে কথা রেখেছে। শুধু তাই নয়, তারা বাড়িতে দুই বেলা কোরআন তেলাওয়াত করেছে, 5 ওয়াক্ত নামাজ পড়েছে এবং পিতামাতার কথা অনুযায়ী চলেছে। মা বাবা আমাদেরকে ফোন করে বলেছেন যে আমরা অনেক খুশি হয়েছি। এদের জন্য আমরা বার্গার রেখেছি, প্রত্যেকের জন্য আমরা বার্গার এনেছি আজকে, মানে এই বার্গার প্রত্যেকে পাবে। যদিও তারা অনেক বড় লোক, বার্গার খায়, তারপরেও একটু পুরস্কার দিলাম। তোমরা কি খুশি হয়েছো?
জি।
এত আসতে না জোরে? খুশি হয়েছ?
জি।
আচ্ছা, আমরা একটু একজনের সঙ্গে কথা বলি। আমির হামজা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো,
কেমন ভালো আছো?
অনেক ভালো।
অনেক ভালো। ওই দেখি কত ভালো, এত ভালো পড়ে গেছে, ভালো ছোট দেখছো। আচ্ছা, তুমি তো কাতারে তোমার জন্ম, একা তুমি, ঠিক না?
জি জি
তুমি কাতার থেকে শুধু হাফেজ হওয়ার জন্য এখানে আসছো।
জি।
তোমার একটু দেখাও না সুন্দর করে। ওরে বাবা, মনে হয় সৌদি তার মানে কাতারে বা সৌদির সে বাইব্রন সৌদি বা কাতার। আমির হামজা, আমাদের মাদ্রাসায় আসার পর থেকে তোমার একদিনও খারাপ লেগেছে?
জি। জি না।
কেন?
এখানে পরিবেশটা অনেক ভালো, ছাত্রছাত্রীরা অনেক ভালো। আমার সাথে জি না,
আমি শুধু খারাপ? আমি খারাপ?
জি না,
আমার কথা তো বললো না। আচ্ছা, আমাকে দেখলে তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো,
শুধু ভালো লাগে?
অনেক ভালো।
অনেক ভালো লাগে। আচ্ছা, এই যে তুমি বাসায় যে শুক্রবার 7টায় এসেছো, সকাল 7টায়, কেন আসছো?
জি জি। আপনাকে কথা দিছিলাম।
আমাকে কথা দিয়েছিলে, সেই কথা রেখেছো?
জি
আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমাকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আমির হামজার বাবার কাতারে দোকান আছে, ব্যবসা আছে, অনেক ভালো ঘরের সন্তান এবং সে অনেক ভালো আলহামদুলিল্লাহ। পড়ালেখায় আমির হামজা যথেষ্ট মনোযোগী এবং আমার বিশ্বাস সে ভালো কিছু করবে ইনশাআল্লাহ। আমরা প্রথম যে তোমরা সবাই খুশি হয়েছো?
জি আলহামদুলিল্লাহ।
সবাই কথা বলবা? হ্যাঁ, সবাই কথা বলবা? তুমি কথা বলবা? আচ্ছা, তোমার কথা শুনে তুমি আসো। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল আলিম,
আব্দুল আলিম। বাড়ি কোথায়?
চট্টগ্রাম,
চট্টগ্রাম। তোমার আব্বু কি করে?
বিদেশ থেকে।
আমাদের মাদ্রাসায় কতদিন এসেছো?
৮ মাস হয়েছে।
এর আগে কয়টা মাদ্রাসায় পড়ছো?
এর আগে একটা মাদ্রাসায় পড়ছিলাম।
একটা। ওইটি আর এইটা, এটার মধ্যে আর ওইটার ভিতরে পার্থক্য কি বলো?
আগের মাদ্রাসায় অনেক মারতো।
অনেক মাইর দিত। এখানে কি মারে না কখনো?
জি না, জি না, জি না, জি না,
আর আমি মারি? হ্যাঁ। আচ্ছা, না মেরে পড়ালে কি ভালো হয় না মাইরে পড়ালে ভালো হয়? বলো, তোমার যেটা মনে হয় সেটাই বলো।
নামের
না মেরে পড়ালে ভালো হয়। অনেক সময় তো আমরা দেখতেছি না মেরে পড়ালে তোমরা দুষ্টুমি বেশি করো, কথা শোনো না। এটার সলিউশন কি বা এটার সমাধান কি বলো? হ্যাঁ, উস্তাদদের কথা শোনা উচিত, এটা না সমাধান?
জি।
তোমরা কি সবার কথা শুনবা?
জি
আজকের পর থেকে তোমরা আর কোনো দুষ্টুমি করবা
জি না।
ইনশাল্লাহ? আর কেউ কথা বলবা? যে কথা বলতে মনে চায়। আর কেউ কথা বলবা? হ্যাঁ, তুমি বলবা? তুমি বলবা? তুমি তুমি বলবা? আচ্ছা, আর কেউ কথা বলবে না। আমরা প্রথম বক্সটা আমরা আমির হামজাকে দেই। সরো দেখি, আসো আমির হামজা।
এটা আসলে তুমি তো অনেক ধনী, তুমি এর চেয়ে অনেক দামি খাবার খাও, ঠিক কিনা? কিন্তু আজকের এই খাবারটা তোমার কাছে অনেক দামি। এটা হলো তোমার জীবনের একটা বড় অ্যাচিভমেন্ট। তুমি একটা হুজুরের কথা রেখে তুমি হুজুরের হাত দিয়ে একটা পুরস্কার পেয়েছো। তোমার এমন করতে হবে যে সামনে যত পুরস্কার ঘোষণা হবে সকল পুরস্কার পেতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দর্শক, আমাদের এই ভিডিও যারা দেখেন, মূলত আমরা আপনাদের সন্তানদেরকে ইন্সপায়ার করি, এদেরকে আমরা ইন্সপায়ার করি। এদের সাথে কথা ছিল, আমরা এদেরকে নিয়ে আমরা ভিডিও তৈরি করব খাবারটা দিয়ে, ওরা সবাই খুশি হবে, এজন্য আমরা ভিডিওটা তৈরি করলাম। এখন এক এক করে আমি সবাইকে দিচ্ছি। এই তুমি এদিকে আসো, আসো আসো। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ,
তুমি এই যে আজকে পুরস্কার পাইলে আমার হাত থেকে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তুমি আমাকে তো ভালোবাসো না?
জি না, অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসো।
জি,
তুমি আমাকে দেখলে জড়াই ধরো, তারপরে চুমু দাও, কেন? তুমি তো আমার চুমু দাও, আমি তোমার কম দিই, কেন দাও বলো, কেন দাও?
ভালো লাগে তার জন্য।
ভালো লাগে চুমু দিলে? আচ্ছা, তোমার বাবা আছে?
জি না।
আচ্ছা, আমরা প্রিয় দর্শক এই জায়গাটা আমরা নক করতে চাই যে যার বাবা নেই সে যেন আমাকে দেখলে মনে হয় যে তার বাবাকে দেখছে। আমি বাচ্চাদের সাথে এভাবে মিশে ভালো একাকার হয়ে যায় একদম। আপনারা পরিদর্শন করতে পারেন ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আপনি এসে 5 ঘন্টা থাকলে আপনার কাছে মনে হবে যে প্রত্যেকটা ছেলেরা আমার সন্তান এবং তাদের আমি বাবা, এরকম ওদের সাথে আমার একটা সম্পর্ক। ঠিক না বেঠিক?
ঠিক।
নাকি আমি বাড়াই বলছি? আমি
জি না।
মিথ্যা কথা তো?
জি না।
হ্যাঁ,
জি না।
সত্য বলছি।
জি।
তুমি বন্ধুর দিন এইখানে প্রায় 4 ঘন্টা বসেছিলে না? তারপরে গেছিলা। কেন 4 ঘন্টা বসেছিলে?
আমি বসছিলাম
তুমি আম্মুরি বলছিলে বসে থাকতে।
আপনার অফিসে বসছি যখন অনেক ভালো লাগছে।
ও প্রায় 4 ঘন্টা বসেছিল, ওর মাকে বাধ্য করছে ওই রুমে বসে থাকতে। তুমি বসো, আমি হুজুরকে 13 দিন দেখবো না, আজকে একটু ভালো করে দেখে যাই। আলহামদুলিল্লাহ। মিথ্যা কথা না?
জি না।
<laughs> আচ্ছা আসো।
এখানে বাবা নেই কার কার? হাত তোলো তো, তোলো, হাত তোলো। সুপ্রিয় দর্শক, এখানে এই কয়জনের মধ্যেই চারজন বাবা নেই ওদের। ওদেরকে আমি লালন পালন করি। আজকে ওদের সুন্দর যে পোশাক দেখছেন, এটা আমার ar rayhan প্রতিষ্ঠান দিয়েছে। ওদের পড়ার খরচ আমরা দিই, ওদের লেখাপড়াটা আমরা করাই। এরকম প্রায় 50 জন এখন বাবা মা যাদের মারা গিয়েছে, এদেরকে আমি লালন পালন করি। 3 জন নব মুসলিম আছে। এদের মুখে হাসি ফুটলে আমার মুখে হাসি ফুটে। আপনারা সবাই দোয়া দিবেন, আল্লাহ যেন এদেরকে অনেক ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আমরা পর্যায়ক্রমে সবাইকে হাদিয়াটা দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনার সন্তানটা বেড়ে উঠুক এরকম আনন্দঘন একটি পরিবেশে, যেখানে শারীরিক শাসন থাকবে না, যেখানে মানসিক যন্ত্রণা থাকবে না, যেখানে তিরস্কার থাকবে না, যেখানে থাকবে শুধু ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা। বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আপনারা কি যখন হুজুর হবেন তখন মাইর দেবেন?
জি না।
আপনারাও আমি যেরকম আচরণ করি, যেরকম ভালো কথা বলি, আপনারাও আপনাদের ছাত্রদের সঙ্গে ঠিক এরকম আচরণ করবেন। পারবেন আপনারা?
ইনশাআল্লাহ।
আমি এমন একটা মাদ্রাসা চাই যে মাদ্রাসায় শারীরিক শাসন থাকবে না, মানসিক ভয় থাকবে না, যেখানে আসার জন্য মনটা ব্যাকুল হয়ে থাকবে। বাড়ি যাওয়ার পরে তোমাদের মাদ্রাসায় বেশি বেশি আসতে মনে চাইছে কার কার? সবার।
জি।
মাকে বলছো এই কথা?
জি।
আল্লাহ ভালো রাখুক। নাজেরার আমাদের দ্বিতীয় গ্রুপ, এরা ড্রেস ছাড়া আসছে, ড্রেস ধুয়ে দিয়েছে, এজন্য ড্রেস হয় নাই। এরা সামনে ড্রেস পরে আসবো ইনশাল্লাহ। নাকি তোমরা এই যে পুরস্কার পাচ্ছ, খুশি তোমরা? বেশি না কম? সামনে বন্ধে কি ফেল করবা নাকি আগে আসবা? বাড়ি যে মাদ্রাসার কথা মনে পড়ছে কার কার? সবার? আমার কথা মনে পড়ে না একবারও?
মনে পড়ছে।
হ্যাঁ, ফোন দাও নাই তো?
আমি দিছি।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
কেমন ভাই? 60 নল।
হ্যাঁ
60 নল।
ভাই, জেলার নাম বলো, জেলার নাম বলো।
চাঁদপুর।
চাঁদপুর। তোমার বাড়ি?
জেলার নাম চাঁদপুর।
চাঁদপুর। তোমার বাড়ি? জামালপুর। তোমার বাড়ি? মুন্সিগঞ্জ। তোমার বাড়ি?
কুমিল্লা।
কুমিল্লা। তোমার বাড়ি? চট্টগ্রাম। তোমার বাড়ি? কুমিল্লা। তোমার বাড়ি? ব্রাহ্মণবাড়িয়া। তোমার বাড়ি? ভোলা। তোমার বাড়ি? জামালপুর। তোমার বাড়ি? কিশোরগঞ্জ। তোমার বাড়ি? চট্টগ্রাম। তোমার বাড়ি? তোমার বাড়ি?
চাঁদপুর।
চাঁদপুর। তোমার বাড়ি? চাঁদপুর। তোমার বাড়ি? চাঁদপুর। তোমার বাড়ি? হ্যাঁ, বাজিতপুর। তোমার বাড়ি? চাঁদপুর। আয় হায়, চাঁদপুর জিন্দাবাদ।
<laughs> এ জায়গায় চাঁদপুর বেশি দেখা যায়। আচ্ছা, আমাদের মাদ্রাসার একটা বৈশিষ্ট্য হলো বাংলাদেশের সকল জেলার ছাত্র আছে আলহামদুলিল্লাহ। ইন্ডিয়ার পাসপোর্টধারী, ইন্ডিয়ার বংশোদ্ভূত 5 জন ছাত্র আছে, আরো 2 জন আসতেছে। ইতালির বাইব্রন ইতালির একজন আছে এবং আপনার কাতারের আছে। বিভিন্ন রাষ্ট্রের ছাত্র ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আলহামদুলিল্লাহ আছে। এরা আজকে পুরস্কৃত হচ্ছে, আগেই বলেছি, বাবাজিরা আমাকে খুশি করেছে, ঠিক কিনা বলেন?
জি।
যদি কথা দাও বন্ধু, আমিও কথা রাখবো। তোমরা কি আমার বন্ধু না বাবা?
বাবা।
দুটোটা, বন্ধুও বাবাও। বাবারা কিন্তু বন্ধু হতে পারে, ঠিক কিনা বলেন?
জি।
আমরা কি তোমাদেরকে, তাহলে তোমরা যখন হুজুর হবা তখন খুব মারবা ছাত্রকে, না মেরে আদর করে যত্ন করে ভালোবেসে পড়াতে হবে, ঠিক না বেঠিক?
জি না। জি।
আচ্ছা, এখন শুরু করি। এই যে তোমরা কি এখান থেকে খাবা না সবাইকে যে দেখাই খাবা, যাতে সবাই বোঝে যে পুরস্কার এরকম হয়? দেখাই খাবা সবাইকে? হ্যাঁ, সবাইকে যে দেখাই খাবা। ক্লাসে যে যারা আসে নাই তারা যেন বোঝে যে পুরস্কার পাওয়া যায়, ভালো সময় মতো আসলে পুরস্কার পাওয়া যায়। এইখানে বাবা নেই কার কার? হাত তুলো তো, বাবা মারা গেছে কার কার? একজন, একজন না আরো আছে? একজনের বাবা নাই, চট্টগ্রাম না? তোমরা খুশি হইছ?
জি।
এইবার চলে যাও, বাসায় যে খাও, মাদ্রাসায় যে যাও। আমরা আগে কথা বলেছি, এখন আছে হেফজ বিভাগের ছাত্রদের নিয়ে। আমরা যারা শুক্রবারে জুমার আগে আসছে আলহামদুলিল্লাহ, এরকম ছাত্র আছে যারা বন্দর ঘোষণা যে টাইম তার আগে চলে আসে। তোমরা আগে চলে আসছো, কেন আসছো বলো তো একটু? সবাই পড়তে আসছো, বাড়িতে কি মাদ্রাসার কথা অনেক মনে পড়ছে?
জি।
তোমারও মনে পড়ছে? মিছা কথা কইও না, তোমার কথা মনে পড়ছে তোমার? আমার কথা কারো মনে পড়ে নাই?
জি।
এমন মিছা কথা আল্লাহ, কেউ ফোন দেয় না আমার, খালি হাই ফোন দিছে এখানে, আর এই যে হাই ফোন দিছে, আর কেউ ফোন দেয় না আমাকে। তুমি ফোন দিছো আমারে? এইরকম মিছে কথা বললে আমার উপর গজব পড়বে,
মিছা কথা বলে।
সত্যি কথা। আচ্ছা তোমাদের, আচ্ছা তুমি কয় মাদ্রাসায় পড়ছো আগে? এই মাদ্রাসার আগে?
তিন মাদ্রাসা।
ধরো এটা 3 মাদ্রাসায় পড়ছো। এই মাদ্রাসা সবচেয়ে খারাপ?
জি না।
তাহলে
মাদ্রাসা সবচেয়ে ভালো লাগছে।
সবচেয়ে ভালো লাগছে? এরকম কান্দে কান্দে
জি না।
সবচেয়ে ভালো লাগলে কি মানুষ এরকম কান্দে? আমি জানি না।
কোন জিনিসটা তোমার ভালো লাগছে এই মাদ্রাসার বলো তো? একটা দিক বলো।
লেখাপড়া
লেখাপড়া। আর কিছু ভালো লাগে নাই?
সব কিছু ভালো।
এখানে তো খুব মারি তোমাদের না?
জি না।
হেফজখানায় খুব মারা হয়?
জি না।
হ্যাঁ?
জি না।
আচ্ছা আদনান, তুমি বাড়ি যে এত ফোন দাও কেন আমাকে বলো তো একটু?
কথা মনে পড়ে, মনে পড়ে
হ্যাঁ, মিশা কথা রে, মিশা কথা মনে পড়ে।
সত্যি।
এই মাদ্রাসা কি ভালো?
জি
তোমাদের তো মাদারীপুর 10তলা বাড়ি, তোমাদের বাড়ি আর একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় তুমি পড়তা। নিজেদের ওই মাদ্রাসার চাইতে এটা ভালো কেন?
জি। ওইটায় মারামারি হয় অনেক, মানে ভালো ব্যবহার হয় না, আর পড়ালেখা ওরকম চাপ দেওয়া হয় না।
এখানে কি চাপ দেওয়া হয়?
জি।
চাপ দেওয়া তো মার দেয়া,
ওই মানে ওইখানে মাইর দেওয়া হয়, তো এখানে সবাই বোঝানো হয় এরকম ভাবে।
এরকম কি কিরকম আর কি?
এখানে মারামারি হয় না, এখানে মারামারি কইরা মানে করতো, ওখানে ব্যবহার ভালো ছিল না।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়? জোরাইন, ঢাকা। তোমার বাড়ি?
মাথায়।
মাদারীপুর। তোমার বাড়ি? খুলনা। তোমার বাড়ি? গাজীপুর। তোমার বাড়ি? চাঁদপুর। তোমার বাড়ি? বিবাড়িয়া। তোমার বাড়ি? খুলনা। তোমার বাড়ি? মাদারীপুর। তোমার বাড়ি? বিবাড়িয়া। তোমার বাড়ি? চাঁদপুর। তোমার বাড়ি? সাভার। তোমার বাড়ি? বিবাড়িয়া। তোমার বাড়ি? সুনামগঞ্জ। চাঁদপুর আর চাঁদপুর সমানে চাঁদপুর। আচ্ছা, খুলনাও আছে আলহামদুলিল্লাহ। আমরা এখন তাদেরকে পুরস্কার দেই। এর ভিতর বার্গার আছে। আমাদের মোট 100 জন আগে আসছে, 950 ছাত্র আমাদের। আর এই 100 জনকে আমরা পুরস্কার দিচ্ছি আলহামদুলিল্লাহ। তোমরা এটা এখানে খাবা নাকি রুমে যে খাবা? সবার সামনে খাবা, দেখাই খাবা যে দেখ আমরা কিন্তু যে পাইছি। দেখাও তো কি পাইছো। সবাই জোরে বলো মারহাবা। যদি কথা দাও বন্ধু, বলেন, যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। তোমরা কথা দেছো, আমি কথা রাখছি। তোমরা কথা দিয়ে কথা রাখছো জন্য আমিও কথা দিয়ে কথা রাখলাম। খুশি হয়েছ? সামনে বন্ধ যদি তোমরা আগে আসো তাহলে এখানে না, চাইনিজে নিয়ে চাইনিজ খাওয়াবো। খুশি হয় নাই? দেখো কোথায় নিয়ে কি খাওয়াবো? চাইনিজে নিয়ে চাইনিজ খাওয়াবো। এবার সুন্দর করে চলে যাও। ওয়ালাইকুম আসসালাম। আস্তে আস্তে লাইন দিয়ে যাও।
আলহামদুলিল্লাহ, হেফজখানার বাকি ছাত্ররা আছে, এখানে দুইজন গুরল আছে। আমাদের গোপালগঞ্জে গুরল বলে, ছোট যারা এদেরকে গুরল বলে, মানে ছোট মানুষ, ছোট হাফেজ। এরা হলো, তোমার কয় পারা হয়েছে? এক পারা হয়েছে। তোমার চার পারা হয়েছে। সবাই ভালো আছেন? তোমাদের সাথে একটা কথা দিয়েছিলাম যে যারা জুমার আগে আসবে তারা পুরস্কার পাবে। 100 জন আসছো তোমরা, তোমাদের জন্য বার্গার আনছি, তোমরা খুশি হয়েছো? দাঁত বাইর করে খুশি হতো দেখি একটু। আচ্ছা, তোমরা সামনের বন্ধে যদি এরকম কথা রাখো, বাড়িতে ঠিক মতো চলো আর সঠিক সময়ের আগে আসো, তাহলে চাইনিজে নিয়ে তারপরে চাইনিজ খাওয়ানো হবে। সবাই লুঙ্গি পরে যাবে এর মতো, এই এর মতো লুঙ্গি পরে সবাই যাবে, পায়জামা কেউ পরবে না, ঠিক আছে? আর ড্রেস যেন কারো না থাকে, তোমরা এত খাসরামি করবা যে ড্রেস যেন না থাকে, ঠিক আছে? এই যে এই বড় ভাই ড্রেস রাখবা না, কোনোভাবে ড্রেস পরবা না। এরা একদিকে পাশ করছে আর একদিকে ফেল, ড্রেস এরা না ধুয়ে ঘরে থুয়ে দিছে। আচ্ছা, এখন আমরা কথা না বাড়ে আমরা পুরস্কার দিই। তুমি কি সিরাজ মিয়ার ছেলে? আর কেউ বাকি আছে? সবাই পেয়েছো? খুশি হয়েছে সবাই? অনেক ভালো করে পড়তে হবে। আমরা এখানে আসছি কেন? পড়তে। তোমাদের সাথে আমাদের সম্পর্ক কিসের? পড়ার। আমাদের মাদ্রাসায় কি অনেক মারে? কোনো মার দেয়? তোমার বাড়ি কোথায়? চাঁদপুর। তোমার বাড়ি? সুনামগঞ্জ। তোমার বাড়ি? চাঁদপুর। তোমার বাড়ি? সাভার। তোমার বাড়ি? চাঁদপুর। তোমার বাড়ি? হ্যাঁ, কিশোরগঞ্জ, কাগজি গ্রাম। তোমার বাড়ি? কেরানীগঞ্জ। তোমার বাড়ি? চট্টগ্রাম। তোমার বাড়ি? ব্রাহ্মণবাড়িয়া। তোমার বাড়ি? শরীয়তপুর। তোমার বাড়ি? চাঁদপুর। তোমার বাড়ি? ময়মনসিংহ। তোমার বাড়ি? হ্যাঁ, চর ফ্যাশন ভোলা। তোমার বাড়ি? ঢাকা। তোমার বাড়ি? কুমিল্লা। তোমার বাড়ি? নোয়াখালী। তোমার বাড়ি? কিশোরগঞ্জ। তোমার বাড়ি? ময়মনসিংহ। তোমার বাড়ি? খুলনা। তোমার বাড়ি? বিবাড়িয়া। তোমার বাড়ি? কক্সবাজার। তোমার বাড়ি? সাভার। তোমার বাড়ি? ঢাকা। আলহামদুলিল্লাহ, আমরা অনেক জেলার মানুষ একত্রিত। চাঁদপুর সবচেয়ে বেশি, চাঁদপুর ফার্স্ট। যান, আসসালামু আলাইকুম।
এটা হলো আমাদের নুরানি গ্রুপ। এরা সবাই ড্রেস ছাড়া, ড্রেস আনে নাই, ড্রেস ছাড়া আসছে। আমরা ফর্মাল ড্রেসেই দেখালাম। তোমরা সবাই খুশি হয়েছো?
জি।
আলহামদুলিল্লাহ করে খুশি হলে তো দাঁত বেরোয় যায় আমার মতো। দাঁত তো কারো বেরোয়নি। তোমার দাঁত আটকায় রাখছো কেন? বাইর করো দাঁত। হ্যাঁ, দাঁত নাই বলে বাইর করতেছো না। দেখি দাঁত কয়টা নাই? হ্যাঁ, আচ্ছা, তোমার দাঁত আছে। তোমরা কি আমাকে কথা দিয়ে কথা রাখছো না?
জি।
তোমাদেরকে কথা দিয়েছিলাম পুরস্কার দেবো। আগামী বন্ধে তোমরা যদি সবার আগে আসো তাহলে চাইনিজে নিয়ে তারপরে চাইনিজ খাওয়াবো। কে কে চাইনিজ খেতে চাও? সবাই?
জি।
আচ্ছা, হাত নামাও। আমাদের মাদ্রাসা তো পচা মাদ্রাসা,
জি না। জি না।
এখানে তো মাইর দেওয়া হয় অনেক,
জি না।
মারামারি আছে এখানে?
জি না।
ভালো ব্যবহার করি।
জি।
তোমার বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। তোমার?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তোমার?
নোয়াখালী।
নোয়াখালী। তোমার?
সিলেট।
সিলেট। তোমার? চাঁদপুর। তোমার?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তোমার?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। তোমার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তোমার?
পাবনা।
পাবনা। তোমার?
নবাবগঞ্জ।
হ্যাঁ, নবাবগঞ্জ।
নবাবগঞ্জ।
ওরে বাবা, তুমি তো নবাব দেখা যায়, নবাবের ছেলে। তোমার বাড়ি পিছনে?
গাজীপুর।
গাজীপুর। তোমার?
কুমিল্লা।
কুমিল্লা। তোমার?
মদনপুর।
মদনপুর। মদন খাও বেশি বেশি। তোমার বাড়ি?
টেলিফোন। মেঘনা।
মেঘনা। তোমার বাড়ি?
কুমিল্লা।
কুমিল্লা। তোমার বাড়ি? হ্যাঁ, তোমার বাড়ি জানো না কই? বা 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 বা, তোমার জেলার নাম জানো না? থানার নাম তাও জানো না? এমনি থাকো কোথায়? তোমার বাসা কোথায়?
শাওরা বাজার।
হ্যাঁ, শাওরা বাজার।
শাওরা বাজার।
তোমার বাড়ি?
রংপুর।
রংপুর। ওরে বাবা। তোমার বাড়ি? পলাশ, নরসিংদী। তোমার বাড়ি?
গাজীপুর।
গাজীপুর। তোমার বাড়ি?
তারাগঞ্জ।
তারাগঞ্জ। তোমার বাড়ি?
কুমিল্লা।
কুমিল্লা। তোমার বাড়ি?
চাঁদপুর।
চাঁদপুর। চাঁদপুর সবচেয়ে বেশি পাওয়া গেছে, বুঝতে পারছো? আচ্ছা, কথা না বাড়াই তোমাদের পুরস্কার দেই। আর কেউ বাকি আছে?
জি না।
সবাই পাইছে?
জি।
খুশি না বেজার?
খুশি।
যদি কথা দাও বন্ধু, এই তোমরা কথা দিছো, কথা রাখছি। সামনে আরো কথা দিলে আরো কথা রাখবো, বলেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন কি সবার চেয়ে বেশি বেশি পড়ে প্রথম সাময়িক পরীক্ষা 1 নম্বর হবেন কে কে? সবাই 1 নম্বর হবে, বলেন ইনশাল্লাহ।
জি। ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। চলেন, আজকের মতো এখানে শেষ। আমাদের মেয়েরা আছে 7 জন, ওদেরটা ভিডিও করবো না, ওদেরটা আমরা ওখানে যেয়ে দিয়ে দেবো। ওরা ওদেরটা ভিডিও দরকার আছে আমাদের?
জি না।
দরকার নেই। তোমরা সবাই খুশি হয়েছো? দাঁত বাইর করে একটা হাসি দাও তো দেখি।
আচ্ছা ঠিক আছে, যাও, চলো।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।